জঙ্গলের বুনোগন্ধ, টান টান থ্রিলার, দুরন্ত অ্যাকশন, এক বহুরূপীর অন্দরে এত কিছু সাজিয়েছেন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। শিবপ্রসাদ নিজে এখানে অভিনয় করেছেন। এদিকে রক্তবীজের পর ফের পুলিশ অফিসারের ভূমিকায় আবির চট্টোপাধ্যায়। পাওনা ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়ও। অর্থাৎ বাঙালির পুজো ছবির এবার জমজমাট, যার আভাস পাওয়া গেল ছবির অ্যানাউন্সমেন্ট টিজারে। গত 14ই আগস্ট বহুরূপীর টিজার প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন ছিল মেয়েদের রাত দখল অভিযানের পালা। rgkar medical college এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার বিচার চেয়ে সমস্ত মেয়েদের রাস্তায় নামার ডাক দেওয়া হয়েছিল। এই আন্দোলনকে সমর্থন জানিয়ে ছবির টিজার লঞ্চের অনুষ্ঠান বাতিল করা হয়। টলিপাড়ার সুপারহিট পরিচালক জুটি নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়।
ইনি পঙ্কজ সিংহ, সেন্ট্রাল টিমের হয়ে খয়রাগড় ব্লাস্ট কেস ইনভেস্টিগেট করতে এই মুহূর্তে আছেন বর্ধমানে।
গত বছরের পুজোয় বক্স অফিসের গেম চেঞ্জার ছিল তাদের রক্তবীজ। এবার বহুরূপীর পালা। ছবিতে বিক্রমের ভূমিকায় অভিনয় করেছেন শিবপ্রসাদ। মানুষ এক হলেও যার রূপ অনেক। অন্যদিকে আইজি পঙ্কজ সিনহা হয়ে নজর কেড়েছিলেন আবির।
টেরর এক্সপোর্ট করার জন্য এতটা তৎপরতা, আর সেটাও ঠিক দুর্গাপুজো শুরু হওয়ার আগে।
এবার অভিনেতাকে দেখা যাচ্ছে এসআই সুমন্ত ঘোষাল হিসেবে, একেবারে রাউডি মেজাজে। এই দুই নায়কের পাশাপাশি নজর কেড়েছেন ঋতাভরী চক্রবর্তী এবং কৌশানী মুখোপাধ্যায়ও। ঋতাভরীর চরিত্র পরীর মধ্যে রয়েছে ভালোবাসার ছোঁয়া, অন্যদিকে কৌশানীর ঝিমলি চরিত্র যেন পলাশ ফুলের মতো, মাটির সোদা গন্ধ রয়েছে তাতে। 2011 সাল থেকেই এই ছবি তৈরি করার স্বপ্ন ছিল শিবপ্রসাদের। অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে। ছবির শুটিং করতে গিয়ে পরিচালক অভিনেতা আহত হয়েছেন, ভর্তি হতে হয়েছে হাসপাতালে। সুস্থ হয়ে আবারও কাজ শুরু করে দেন তিনি। এবার বক্স অফিসের পালা। আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Banglatv, হৃদয় ছুঁয়ে যায়।